শাশুড়িকে মৃত দেখিয়ে কৃষক বন্ধু 2 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠল প্রাক্তন তৃণমূল গ্রাম প্রধানের বৌমার বিরুদ্ধে। চুরি থেকে বাড়ির লোকও ছাড় পাচ্ছে না, কটাক্ষ বিজেপি। ঘটনাকে পারিবারিক ব্যাপার বলে দাবি তুলে বিতর্ক এড়ালো তৃণমূল। 2019 সালে নবমীর রাতে খুন হয়েছিলেন পাঁশকুড়া তৎকালীন তৃণমূল নেতা কুরবান আলী শাহ। তার স্ত্রী সাইদা শাবানা বানু খাতুন ছিলেন তৎকালীন মাইশোরা গ্রামের প্রধান। গ্রাম প্রধান থাকাকালীন কাগজে কলমে নিজের জীবিত শাশুড়িকে মৃত দেখিয়ে কিষাণ মান্ডি 2 লক্ষ টাকা একাই আত্মসাৎ করেছে সাইদা। এমনটাই অভিযোগ কুরবানের মা সহ পরিবারের বাকি সদস্যদের। কুরবান শাহের মা ময়না বিবি বললেন, তিনি এখনও জীবিত। তার ছেলে মারা যাওয়ার পর তৎকালীন তৃণমূলের গ্রাম প্রধান থাকাকালীন তার বৌমা ক্ষমতার জোর খাটিয়ে তাকে মৃত দেখিয়ে ওই টাকা তুলে নিয়েছেন। ঘটনায় পাঁশকুড়া থানা সহ বিভিন্ন প্রশাসনিক মহলে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তারা বর্তমানে তমলুক কোর্টে অভিযোগ জানিয়েছেন। ময়না বিবি তার বৌমা সাইদা শাবানা বানু খাতুনের আইনত শাস্তির দাবি জানিয়েছেন। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন মাইশোরা গ্রামের প্রাক্তন গ্রাম প্রধান সায়দা শাবানা বানু খাতুন। তিনি বললেন, টাকা পাওয়ার 5 বছর পর কেন অভিযোগ জানাচ্ছেন ময়না বিবি? তিনি আরও জানান, পুরনো একটি পারিবারিক ঘটনায় ময়না বিবির ছেলেদের নামে তিনি পূর্বে এফআইআর করেছিলেন। প্রতিশোধ স্বরূপ তার নামে মিথ্যে অভিযোগ আনছেন তার শ্বশুরবাড়ির লোকজন। মাইশোরা গ্রামের বর্তমান বিজেপি গ্রাম প্রধান জানিয়েছেন, তৃণমূল দুর্নীতিগ্রস্ত দল। দুর্নীতি করতে করতে এমন জায়গায় পৌঁছেছে যে বাড়ির লোককেও এরা ছাড় দিচ্ছে না। যদিও পুরোটাই পারিবারিক ব্যাপার বলে দায় এড়িয়েছে তৃণমূল।
এ তো
কে নিয়েছে?
কোরবানের বউ লিয়েছে, বৌমা।
কেন?
জামা রেখেছিল ওদেরই করবার জামা রেখেছিল, ও নিয়েছে তুলে।
কত টাকা ছিল?
বলেছে, আমার কথা বলেছে, বলো আমার শাশুড়ি মরে গেছে, বৌমা বলেছে, ওই টাকা সব তুলে নিয়েছে।
আপনি তো
কত কত টাকা, কত টাকা?
2 লাখ।
আচ্ছা, আপনি তো বেঁচে আছেন।
হ্যাঁ, তো সে বলে নিয়েছে টাকা তুলে তোমার, তো আমার নামকে তুমি নিয়ে নিতে চলে এসছো তুলে করে সব নিয়ে ই করছে আর কি।
আপনি তো বেঁচে আছেন।
একটা মৃত লোককে হচ্ছে টাকা মৃত বলে নিয়ে নিয়েছে, কিছু বলেননি আপনি?
হ্যাঁ,
আপনি কিছু বলেননি আপনার বৌমাকে?
কে কি বলবে?
বৌমাকে কিছু বলেননি?
না।
বৌমা কোন পদে ছিলেন?
হ্যাঁ,
কোন পদে ছিলেন বৌমা?
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ওই ঘরে তুই ছিল, ওই পথে, ওই যে ঘরটা, ওই পথে।
বৌমা কি তখন প্রধান?
বৌমা প্রধান ছিলেন?
বৌমা কি প্রধান ছিল?
হ্যাঁ
প্রধান ছিলেন?
বৌমা প্রধান ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরবানের প্রধান হয়েছে,
কি ছিল বৌমা? কি ছিলেন?
প্রধান যে
সেই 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 সময় টাকাটা নিয়ে নিয়েছিল।
সেই সময় ও তুলে নিতে বলেছে আমার শাশুড়ি মরে গেছে, 2 লাখ টাকা তুলে নিয়েছে।
আপনি ওনার শাশুড়ি তো?
হ্যাঁ, তো কী বলবো আমি?
আপনি কিছু বলেননি ওনাকে? কেন টাকা তুললো?
না, আমার সাথে কি দরকার অন্য করে। তারপর আমি এরম শুনুন, এরম বলে এরম তোমার বউ 2 লাখ টাকা তুলে নিয়েছে, আর টাকা তুলে আর আমার সাথে আর কথাও বলেনি, ঝগড়া করে রেখেছে। আবার নেই বলুক, দরকার নেই। লোকের মেয়ে শুনুন।
আপনি বাইরে বসেছেন কেন?
হ্যাঁ, তো বসেছিলেন, তারপরে বউ বললো লোকের মেয়ে শুনুন, আমি কোথায় যাইনি বাবা, ওই যে দরটা দেখুন রাস্তাটা, ওইখানে আমি বসি।
কেন আপনি বাইরে বসেছেন কেন?
আমরা ঘরে থাকিনি আর, বাইরে সব ওদের ভালো লাগে না তো, সব চাবি মেরে ঘরে যেতে পারে হলো।
কেন ঘরে কেন থাকেননি? কে কে ঘরে চাবি মেরেছে?
কোরবানির বৌমা আছে, প্রধান হইতে সব মারছে, তার তো ঘর বাড়ি সব চাবি।
আপনি কি তখন ওই ঘরেই থাকতেন?
হ্যাঁ থাকতুন, কী করে থাকতে চাবি মেরে দিচ্ছে, বাইরে ঘুরছি পড়ে আছি।
এখন আর থাকতে দিচ্ছে না? আপনি কি চাইছেন? আপনার বৌমার শাস্তি হোক চাইছেন?
তোমরা যেটা ভালো করবে সেটা দেখবে করবে, আমি কি বলবো বাবা?
বলুন ওটা কি চাইছেন?
যেটা তোমাদের ভালো হয় তোমরা করবো
আপনার তো টাকা নিয়ে নিয়েছে, আপনি কি চাইছেন বলুন? আপনার তো টাকা নিয়ে নিয়েছে, আপনার তো টাকা বৌমা নিয়ে নিয়েছে, কি চাইছেন আপনি?
সেটা। হ্যাঁ হ্যাঁ সব লিখ, আমি কিছু জানি না।
পুলিশের কাছে গিয়েছিলেন?
না হ্যাঁ গেল তো, সেখন তো বলেছি তো, সেও কিছু বলেনি, শুনে রয়ে গেছে।
পুলিশ কি বলছে?
সেটাও তো গেন কেস করতে শুনে গেলেন যে এরম আমার এরম হয়েছে, বলে বৌমা মরে গেছে, শাশুড়ি মরে গেছে, আর আমাকে 2 লাখ টাকা তুলে নিয়ে চলে এসছে বলে চলে সীতামতি করে।
এই বয়সে বাইরে বসেছেন একা একা, কতটা কষ্ট হচ্ছে আপনার?
ঘরেও থাকি বাইরেও থাকি বাবা, একলা।
আপনি কি বৌমার শাস্তি চান?
হ্যাঁ শাস্তি চাইবো না কী করবো, যে যেমন লোক তাকে করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম মাইনা, মাইনা বিবি।
আমার স্বামী কোরবান শাহ 2019 7ই অক্টোবর দুষ্কৃতীর হাতে নবমী রাত্রে খুন হয়। তো আমার স্বামী চলে যাওয়ার কিছুদিন পরে সেই সময় আর কি তৎকালীন যেসব নেতারা ছিলেন তারা আমাকে ওই কৃষি দপ্তর থেকে আর কি ওই যে 2 লক্ষ টাকা পাই আমি সেটাও জানতাম না। আর সেই সময় আমার মানসিক অবস্থাও ভালো ছিল না। তো সেই সময় ওই সব নেতারাই আমাকে ওই 2 লক্ষ টাকা কৃষি দপ্তর থেকে পাইয়ে দেয়। কিন্তু তারা কীভাবে পাইয়ে দেয়, কী করে এ করে দেয় আমি সেটা জানি না। তবে আমার শাশুড়ি মা যে বলছে যে তাকে মৃত বলে আমি এ নিয়েছি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি আমার ওয়ারিশন থেকে আমার শাশুড়ি মাকে বাদ দিইনি, আর কোনো কিছুই আমি আমার শাশুড়ি মাকে বাদ দিয়ে করিনি। আর আমার স্বামী যে ছিলেন তিনি ওই ফ্যামিলির সবচেয়ে ছোটো পুত্র সন্তান। আর যে তার দাদারা রয়েছে যথেষ্ট উপার্জন। আর আমার স্বামীর ওই টাকা যে বলছে কৃষি দপ্তর থেকে আমি নিয়েছি, আমার শাশুড়িকে ওখানে মৃত বলে আমি কোনো অভিযোগও করিনি। আর আমার দুটো ছোটো ছোটো নাবালক বাচ্চাও আছে, তাদের কী হবে, তাদের কী এ আছে? আর সবচেয়ে বড় একটা কথাই যে আজ 5 বছর পর তারা এসব কথা কিসের জন্যে বলছে, কী কারণে বলছে?
কী কারণে বলছে? আমি তার ছেলেদের নামে এফআইআর করেছি বলে? আমাকে কিভাবে মারধর করেছে আপনারা সবাই জানেন, আপনারা ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। ও এর আগেও আমার উপরে অনেক টর্চার হতো, অত্যাচার হতো। আমি বাধ্য হয়ে একবার থানায় এসেছিলাম, পাঁশকুড়া থানায় এসেও পরিবারের মান সম্মানের জন্যে আমি জিডি করে চলে গেছি, আমি কোনো রকম কেস করিনি। তারপরে যখন আমার বাড়িতে এসে আমাকে নির্মমভাবে এরকম মারধর করলো, আক্রান্ত করলো, তখন আমি হসপিটালে ভর্তি আছি, তারপরে আমি কেস করেছি। কিন্তু আমি যখন হসপিটালে ভর্তি ছিলাম, মানবিকতার খাতিরেও কেউ একটা আমাকে ফোন করে বলেনি ঠিক আছে কী হয়েছে না হয়েছে আমরা দেখব, আমরা মিটিয়ে নিব, তুমি কোনো কিছু এ করবে নি। উল্টে আমাকে আরও ধমকানো হচ্ছে। আমি 4 দিন ধরে হসপিটালে ভর্তি ছিলাম, তাহলে আমি নিজেকে বাঁচার জন্য আমি আইনের দ্বারস্থ হব না হব নি আপনারাই বলে দিন। আর আমার ব্যাপারে যেটা আমার শাশুড়ি মা বলছে ওটা পুরোটাই মিথ্যে, ভিত্তিহীন।
কি মনে করছেন, মানে কেন আপনার নামে এরকম বিষয়টা আনা হচ্ছে?
আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করছে। আমার সবচেয়ে বড় আমার স্বামীর যে সম্পত্তি আছে, সম্পত্তি থেকে আমাকে বেদখল করবে, নিয়ে ওরা সব কিছু নেবে। এমন ওই কথা যদি বলে থাকে, আমার স্বামীর তো বড়মা হসপিটালের পাশে ফ্ল্যাটও আছে, তো আমি তো কোনো দিন সেখানে অধিকার খাটাতে যাইনি এখনও পর্যন্ত, আমি তো কিছুই করিনি। ওর এতে লোনও আছে আমাদের ওই। এমনকি আমার স্বামীর বড়মা হসপিটালের পাশে যে ফ্ল্যাটগুলো আছে, বিল্ডিং, সেখানেও আমার স্বামীর নাম আছে। আমি কোনো দিন সেখানে বা দখল বলো অধিকার বলো কোনো কিছুই এ করতে যাইনি। ওই বিল্ডিংয়ের এতে আমার এতে সমবায় সমিতিতে লোনও আছে, বারবার আমার কাছে নোটিশ আসে। আমি কোনো দিন আমার শাশুড়ি যে আজ এই কথাটা কিসের জন্য বলছে যে আমি তাকে মৃত বলে, আমি কেন তাকে মৃত বলে এ করব? তা আমার যদি এটাই চিন্তাভাবনা ছিল, আমার স্বামীর যা যা সম্পত্তি আছে সব কিছু এখনও পর্যন্ত আমার স্বামীর নামেই আছে, কোনো কিছু আমার নামে বা আমার বাচ্চাদের নামে কোনো কিছুই করিনি। তাহলে আমার স্বামীকে আমার শাশুড়িকে কেন আমি বলতে যাব মৃত বলে? এখন আমার শাশুড়িকে সবাই মিলে তার মাথাকে কি বলবো, সব তার ছেলেরা, কিছুদিন আগে ওই সব ছেলেরাই খারাপ ছিল, এখন ওই সব ছেলেরা মেয়েরা সব ভালো হয়ে গেছে। কি বলবো, পারিবারিক ব্যাপার, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। আমার স্বামীর ওই ঘটনা যখন হয়, বলতে গেলে অনেক কথা। আমার স্বামীর ঘটনা হবার পর আমার স্বামীর অফিসে যেসব ফাইলপত্র ছিল সেসব আমার বাড়িতে আসেনি কেন? আমার বড় ভাসুরের বাড়িতে কেন যাবে? আমার স্বামীর কী ছিল না ছিল আমি তো কিছুই জানিনি। তাহলে আমার কি দেখার অধিকার নেই? একটা স্ত্রীর সবচেয়ে বড় অধিকার না তার ভাইদের সবচেয়ে বড় অধিকার?
আর একটা বিষয় যে আরও একটা অভিযোগ করছে যে আপনি সেই সময় প্রধান ছিলেন, প্রধান থাকাকালীন নিজেই এরকম ধরনের কাজগুলো করেছেন, মানে সার্টিফিকেটকে নথি নকল প্রমাণিত করে সেটাকে আপনি মৃত বলে করে এই কাজ করেছেন।
আচ্ছা ঠিক আছে, ওরা প্রমাণ দেখিয়ে দেখ কোথায় আমি সার্টিফিকেট প্রমাণ করেছি কি আমার শাশুড়ির কি আমি ডেথ সার্টিফিকেট গিয়ে আমি ওখানে কৃষি দপ্তরে দেখিয়েছি যে আমার শাশুড়ি বলবো ওখানে মৃত। সেই সময় তৎকালীন সেই সময় যেসব নেতারা ছিল তারাই আমাকে,
কারা সেই সময় কারা কোন কোন নেতা?
হ্যাঁ ছিল সেই সময় আমাদের অঞ্চলের কে স্বপন খাড়া উপপ্রধান ছিলেন, আরও যে সব নেতারা ছিলেন তারাই আমাকে আর কি ওই টাকাটা পাইয়ে দেয়। আমি তো 3 মাস নিজের হালতেই ছিলাম না, ডিপ্রেশনে ছিলাম। আমার বাড়িতে স্যালাইন চলছে, আমাকে ঘুমের ওষুধ দিয়ে ফেলে রাখা হতো। তাহলে আমি কী করে কৃষি দপ্তরে গিয়ে মৃত বলে এ করলাম তাকে? তারা যে এ কথাটা বলছে প্রমাণ করিয়ে দেখ, আমিও চাই প্রমাণ করিয়ে দেখ।
এতদিন পর এই টাকাটা কতদিন আগে আপনি পেয়েছিলেন?
আমার স্বামীর ওই ঘটনার কিছুদিন পরে, আজ 5 বছর পরে এই কথা আসছে কিসের জন্য? এতদিন কোথায় ছিল ওনারা? এতদিন কোনো কিছু বলেনি কেন? আজ বলছে কেন? আমি তো ওই বাড়ির বৌমা। আমার বড় ভাসুর তো বলে আমি অভিভাবক, আমি ওই বাড়ির গার্জেন, আমি 5 বছর প্রধান ছিলাম, তার কথা অনুসারেই তার মতেই চলেছি। আমি আমার স্বামী যখন যায় আমার বাচ্চা তখন 2.5 বছরের 3 বছরের, আমি তখন তো নিজেও তো আমি বলেছিলাম সব কিছু ছেড়ে দেবো। সবাই আমাকে বললো যে না ঠিক আছে প্রধান আছো তো প্রধানের টার্মটা শেষ করে তারপরে এ করবো। আর আমার বড় ভাসুরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে সব সামলে নেবে। তাহলে তার কথা অনুযায়ী তো আমি চলেছি। আজ 5 বছরে সে আমার জন্যে আমার বাচ্চাদের জন্যে কী করেছে?
তাহলে এই যে আপনার বিরুদ্ধে অভিযোগ আনছে, কি মনে করছেন?
এটা পুরোটাই মিথ্যে, পুরোটাই ভিত্তিহীন। ওরা প্রমাণ করিয়ে দিক আমি কোথায় আমার শাশুড়ির ডেথ সার্টিফিকেট দেখিয়েছি বা মৃত বলে কোথায় এ করেছি।
আপনার নাম?
আমি আজ তার ছেলেদের নামে আমাকে মারধর করেছে বলে, তার ছেলেদের নামে এফআইআর করেছি বলে তার মাকে দিয়ে তারা চক্রান্ত করে আমার নামে মিথ্যে অভিযোগ করছে।
আপনার নাম?
সাইদা শাবানা বানু খাতুন, কোরবান স্যার স্ত্রী।
উনিও মারা গেছেন, সেই হিসেবে মানে কোনো টাকা চেয়েছেন, সেখানে হচ্ছে শাশুড়িও টাকা পাবে, একইভাবে বৌমাও টাকা পাবে। কিন্তু দেখা গেছে যে যে কোনোভাবে বৌমা দেখিয়েছে যে শাশুড়ি মারা গেছে, এই কতটা এটা আমরা শুনেছি, কেউই কিন্তু দেখিনি। যদি দেখা যায় যে মানে হচ্ছে বৌমা হচ্ছে দেখিয়েছে যে শাশুড়ি মারা গেছে, সেটা কিন্তু একটা দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ে। কোনো জীবিত ব্যক্তিকে মৃত দেখানো উচিত নয়। তাই যে কোনো টাকাই এইভাবে আত্মসাৎ করা উচিত নয় এবং এটা ঠিক কাজ হয়নি।
বিজেপির যেটা দাবি যে তৃণমূল চুরি করতো, এবার বাড়িতেও চুরি করা শুরু করেছে।
শুনুন, এখানে তৃণমূল বিজেপি ব্যাপার না, এটা পারিবারিক ব্যাপার। মানুষের টাকার লোভ আছে, সেখানে শাশুড়ির কি অবস্থা, শাশুড়িকে কিভাবে মৃত দেখানো হলো, এগুলো আমাদের পক্ষে তো বাইরে থেকে বলা সম্ভব নয়। যদি দেখা যায় যে এরকম ঘটনা ঘটেছে, তিনি বেঁচে আছেন কিন্তু ডিএম অফিসে তার হচ্ছে মৃত্যু সার্টিফিকেট জমা পড়েছে, তাহলে সেভাবে প্রশাসন তার ব্যবস্থা নেবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পার্থসারথী মাইতি, সহ সভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।